আদুরী কালেকশনের সেক্রেটারির সবচেয়ে বড় যে কারখানা,
সবচেয়ে বড় যে কারখানা থাকতেছে, এগুলি কি সব প্রিন্টিং মেশিন থাকতেছে ভাই?
জি, এগুলা সব প্রিন্টিং মেশিন।
ওই যে প্রিন্ট হচ্ছে আর কি, একদম সরাসরি যে প্রিন্ট হচ্ছে আর কি।
জি, এই দেখেন সরাসরি প্রিন্ট হচ্ছে।
এই দেখেন একদম মানে বাটিক প্রিন্টের ভিতরে যেটা চলতেছে
জি, বাটিকের ভিতরে যত প্রিন্ট আছে এগুলা
এগুলি চলতেছে। এই যে একদম দেখেন ভরপুর কালেকশন, একেবারে এটার ভিতর প্রিন্ট হচ্ছে নাকি?
লক্ষ লক্ষ নিউ নিউ ডিজাইন,
এই যে এটা কমপ্লিট একটা ডিজাইন বাইরে হচ্ছে নাকি?
একদম কমপ্লিট একটা ডিজাইন বাইর হচ্ছে।
তারপর কি টায়ারের ভিতরে যাচ্ছে, একই ডিজাইন দুইটা কালার অলরেডি হয়ে গেছে, অলরেডি দুইটা কালার হয়ে গেছে নাকি?
তারপর এটা শুকা, একই ডিজাইনের চারটা কালার হবে, দুইটা অলরেডি হয়ে গেছে। জি, বাইর হচ্ছে।
আর সরাসরি বাইরে হইতেছে এই দেখেন।
এই দেখেন, এটা হিট একটা ডিজাইন আমরা রিপিট করছি, যারা আগে আমাদের কাছ থেকে নিছেন জানেন এটা কত হিট।
আর এটা নিউ নতুন একটা কালেকশন থাকতেছে নাকি?
জি, এই দেখেন নতুন একটা কালেকশন ডিজাইন, এটা হলো বডি।
ওরে এটা হলো একদম বডিটা হইতেছে আর কি, বডিটা হইতেছে এই যে চমৎকার,
এই দেখেন কাশ্মীরি প্রিন্টের পর ভাই থাকতেছে যে এগুলো প্রিন্ট হয়ে আসছে, এরপর এগুলো যাবে ওই পাশে গরম পানি যেগুলো ওয়াশ করা হবে, যাতে রং কস গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি দেওয়ার জন্য।
একদম গরম পানি দিয়ে ওয়াশ করা হবে নাকি?
এই যে দেখেন গরম পানি যা কাটার একদম এই ওয়াশে হবে।
এই যে সাবান, এটা হবে সাবান, আর এটার ভিতরে হবে গরম পানি নাকি?
জি জি,
এই যে এটার ভিতরে থাকতেছে গরম পানি, এই মানে 3-4 বার গরম পানি দেওয়া।
3-4 বার ধরবে। দেখেন আবার এটা রিপিট ওয়াশ হচ্ছে গরম পানি দিয়ে, ধোয়া বার হচ্ছে ফিনিশিং।
এই যে এটাও গরম পানি থাকতেছে দেখেন, একদম লাস্ট ফিনিশিং যেটা চলতেছে
যে এটা লাস্ট ফিনিশিং। এই দেখেন এটার পরে যে থ্রি পিস একদম প্রস্তুত, গ্রাহকের হাতে দেওয়ার জন্য প্রস্তুত।
একদম, মানে এখন খালি জাস্ট কাটিং হবে নাকি?
কাটিং হবে এখন, কাটিং হয়ে গ্রাহক। এই যে ভাই দেখেন লক্ষ লক্ষ ঘেরে এখানে আমাদের ওয়াশ হচ্ছে, এগুলা ঘেরে কাপড় ওয়াশ হচ্ছে, প্রিন্ট হওয়ার আগে এগুলো ওয়াশ হয়ে বিভিন্ন প্রসেসিং হবে।
এগুলি সব গেরে কাপড় থাকতেছে নাকি? মানে বিভিন্ন প্রসেসিং হবে আর কি। প্রথমে এই একটা কালার থাকে নাকি?
জি, এরকম থাকে।
মানে অফ হোয়াইট একটা কালার থাকে, ওয়াশ করার পর এটা হবে, মানে এই মেশিনে ওয়াশ টশ করার পর এরকম একটা কালার হবে।
জি, তারপরে যে এটা ওয়াশ করে যে এরকম হয়, জি এরকম একটা কালার হবে। প্যান্টের কাপড়, জি জি, এটা হলো সাদা কালার হবে।
মানে ওই যে সেলোয়ার যেটা হয় এটা ওইটা হইতেছে, তারপরে এটা একবারে সাদা হওয়ার পর আবার একটা কালার করা হবে নাকি?
জি,
যেগুলো প্রত্যেকটা মেশিনে প্রসেসিং চলতেছে, প্লাস সিকোয়েন্স থাকতেছে।
প্রসেসিং চলতেছে। জি, এই যে দেখেন আর এই প্লাস সিকোয়েন্স মধ্যে এগুলো একদম ফ্রি সাইজ থাকবে।
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে কিন্তু, একদম ফ্রি ইনবক্সে।
এই দেখেন ইনবক্সে আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, ইনবক্স করছেন গুলো আপনারা অল ওভার আর নতুন ডিজাইন।
ওরে ভাই মাশাআল্লাহ, এই যে জমজম সুপারের নতুন একটা ডিজাইন, সুপার হিট ডিজাইন থাকতেছে কিন্তু দেখেন, ঠিক নিতে পারবেন একদম।
এই দেখেন এক ডিজাইন একদম সুপার হিট ডিজাইন। জি, এই দেখেন বিপুল boring, all over boring এর কাজ করা থাকবে।
wow,
এই দেখেন একদম।
আপডেট ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ, চমৎকার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম দেখতে পাচ্ছি মানে কোনো জায়গা ফাঁকা রাখা নাই, ভরপুর থাকবে একদম কালেকশন।
পুরো শোরুম ভরপুর কালেকশন।
তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে যদি আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিতেন আর কি।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো শেখেরচর বাবুরহাট, নরসিংদী। শেখেরচর বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের সামনে।
একদম বিশাল বড় একটা থাকতেছে একদম।
একদম বিশাল বড় শোরুমটাই আমাদের।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
যারা আসতে পারবেন না আপনারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে 64 জেলায় কুরিয়ার প্লাস হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন কন্ডিশনে।
একদম কন্ডিশনে।
জি একদম,
আচ্ছা, এগুলি তো সম্পূর্ণ মনে হয় নিজেরাই প্রস্তুত করে নাকি?
এইগুলা সব আমাদের নিজেদের কারখানায় তৈরি হয়, আমি কারখানা ভিডিওতে দেখিয়ে দিব।
আচ্ছা, মূলত সব ডিজাইনগুলি থাকে কারখানায়, তো সব থাকে না,
আমাদের শোরুমে সকল ডিজাইনের স্যাম্পল থাকে, আমাদের গোডাউনে মাল স্টক থাকে, আর কারখানায় তো আমরা এগুলো সব তৈরি করে থাকি।
রেডি করা হয় আর কি।
জি,
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন আর কি?
আজকে ভাই সর্বপ্রথম যেটা শুরু করবে সেটা হলো আরি প্লাস সিকোয়েন্স। এই দেখেন, জি এই যে দেখেন আরি প্লাস সিকোয়েন্স মাঝে এগুলো একদম ফ্রি সাইজ থাকবে।
আরি প্লাস সিকোয়েন্স থাকতেছে মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে কিন্তু, একদম ফ্রি সাইজ থাকবে নাকি?
এই দেখেন যে আকর্ষণীয় ডিজাইনের মাঝে একদম ফ্রি সাইজ। এই দেখেন ওড়নাটা 5 হাত নামাজ ওড়না, 5 হাত নামাজ ওড়না।
একদম ফ্রি সাইজ থাকতেছে, 5 হাত নামাজি ওড়না থাকতেছে।
আচ্ছা, এগুলির প্রাইস কিভাবে জানবে ভাই?
এরপরে দেখেন আরো একটা নিউ ডিজাইন, এগুলার প্রাইস থাকবে আপনার ইনবক্সে, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, ইনবক্স করলে আমরা প্রাইস বলে দিব।
এগুলি প্রাইস ইনবক্সে?
যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে দিয়ে থাকি তাই আমরা এগুলার প্রাইস বলে থাকি না,
জি জি। আচ্ছা, মূলত আপনাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি হয়, খুচরা বিক্রি হয়।
আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি হয়, সেজন্য আমরা প্রাইসটা বলি না। এই দেখেন 5 হাত নামাজ ওড়না, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, যারা প্রাইস জানতে চায় ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে হবে। আচ্ছা, তারপর কি থাকতেছে?
এই আরি প্লাস সিকোয়েন্সের গুলো আপনারা অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এগুলোর ওড়না থাকবে 5 হাত নামাজ ওড়না, ওড়না তো অল ওভার কাজ করা থাকবে।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন চমৎকার, 5 হাত নামাজ ওনা থাকবে।
এই দেখেন ওড়না তো অল ওভার কাজ করা থাকবে।
এই দেখেন, ওয়াও, জাস্ট ওয়াসাম কিন্তু থাকতেছে একদম চমৎকার কালেকশন গুলি থাকতেছে কিন্তু।
জি, চমৎকার কালেকশন। এরপরে যে ডিজাইনটা, প্রত্যেকটার আপনারা কালার পাবেন, প্রতিটা ডিজাইনের 4টা কালার পাবেন, ডিজাইনের 4টা করে কালার, আর প্রতিটা কোয়ালিটির মধ্যে আপনারা 50 থেকে 60টা ডিজাইন পেয়ে যাবেন।
প্রত্যেকটারে কালার হবে 4টা 5টা, প্রতি ডিজাইনে 4টা কালার থাকবে আর কি, 60টা ডিজাইন থাকতেছে।
জি, এই দেখেন এটা হলো জমজম সুপার, এটার মধ্যে আপনারা অনেকগুলো ডিজাইন এবং কালার পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর ওয়াও, জমজম সুপার থাকতেছে। আচ্ছা,
এই যে এটার ওড়নাটা দেখাই, এই দেখেন 5 হাত নামাজের ওড়না, পাক্কা 5 হাত নামাজের ওড়না থাকবে।
এই যে এটা হবে ওনাটা, পাক্কা 5 হাত নামাজি ওনা হবে। আচ্ছা,
এই জমজম সুপারের আরো একটি নতুন ডিজাইন, এই দেখেন একদম এগুলো সুপার আপডেট ডিজাইন, একদম আপডেট ডিজাইন।
এই যে জমজম সুপারের নতুন একটা ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ, একদম আপডেট ডিজাইন গুলি থাকতেছে।
এই দেখেন ওড়নাটা থাকবে 5 হাত নামাজের ওড়না, প্রতিটা ডিজাইনের 5 হাত করে নামাজের ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা, 5 হাত নামাজি ওনা থাকতেছে, একদম জোস কালেকশন থাকতেছে কিন্তু, super hit design থাকতেছে কিন্তু দেখেন মাশাআল্লাহ, চমৎকার কিন্তু থাকতেছে একদম,
জমজমের আরো একটি super hit design, একদম সুপার হিট ডিজাইন। এই দেখেন এটার ওড়নাটাও 5 হাত, এই দেখেন 5 হাত, একদম ম্যাচিং ওড়না পাবেন।
একদম 5 হাত ওনা হবে নাকি
জি, 100% ম্যাচিং মধ্যে 5 হাত ওড়না এবং প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে।
2.5 গজ থাকবে আর কি,
জি, আর যারা এগুলো নেবেন ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
দেখে দেখে নিতে পারবেন একদম।
জি, এই দেখেন বিপুল boring, all over boring এর কাজ করা থাকবে, অল ওভার বোরিং প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
wow, অল ওভার বুরিং এর কাজ করা থাকবে একদম। আচ্ছা, এটার
ওড়না থাকবে 5 হাত নামাজ ওড়না এবং ওড়নাতেও বোরিং এর কাজ করা থাকবে।
ওড়নাতেও বুরিং এর কাজ করা থাকবে নাকি?
জি, ওড়নাতেও বোরিং এর কাজ করা থাকবে। এই দেখেন বিশাল বড়ের মধ্যে 5 হাত নামাজ ওড়না।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে। আচ্ছা,
এরপর থাকবে
এই দেখেন এটা আরেকটা ডিজাইন,
এটা হলো পাকিস্তানি গুলজি ডিজিটাল 3D print.
Pakistani গুলজি, এটার মাস্টার কপি যেটা বলে আর কি, ওইটা
জি, এই দেখেন আমরা প্রতি ভিডিওতে বলি যে সকল পাকিস্তানি ইন্ডিয়ান আইটেমগুলোর কপি করে থাকি আমরা, মাস্টার কপি যেটাকে বলে।
একদম মাস্টার কপি যেটা বলে আর কি, মানে হুবহুব কেউ কেউ এটাই নিয়ে অরিজিনাল বলে বিক্রি করে আর কি।
এই দেখেন হুবহুব সেম হবে, এটা নিয়ে অরিজিনাল বলে চালাইতেছে,
আর যেহেতু নিজেরাই প্রস্তুত করেন, যেটা নাম ওইটাই বলা হইতেছে।
ওইটাই বলা হইতেছে।
ওকে, আচ্ছা, তারপর এটা ওড়নাটা একটু দেখা দেন তো ভাই।
এই দেখেন ওড়নাটা থাকবে এটার মধ্যে কাতানের কাজ করা এবং কাতানের কাজ ছাড়া।
কাতান পাইরের ভিতরে যে ওড়না বলে, কাতান পাইরের ওড়নাটা থাকতেছে মাশাআল্লাহ, 5 হাত ওড়না থাকতেছে আর কি,
জি, এই দেখেন বিশাল বড় মধ্যে 5 হাত। জি, এই গুলজির মধ্যে আরো একটা আপডেট ডিজাইন, এই দেখেন একদম আপডেট ডিজাইন।
আপডেট ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে দেখেন।
এটার ওড়নাটা দেখাই, এই দেখেন, এই দেখেন বিশাল বড় মধ্যে 5 হাত একটা নামাজ ওড়না, নামাজ ওড়না।
আচ্ছা, একটু দেখা দেন, এই 5 হাত একটা নামাজি ওড়না থাকতেছে একদম,
এরপর দেখাবো কারিজমা কাজ, যারা একটু লো প্রাইসের মধ্যে কাজ করা থ্রি পিস খোঁজে তাদের জন্য।
কারিজমা কাজ এই যে তাদের জন্য থাকতে মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই দেখেন আকর্ষণীয় একটা ডিজাইন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওড়না 5 হাত নামাজ ওড়না এবং প্যান্টের কাপড় 2.5 গজ।
এই যে এটা হবে ওড়নাটা, একদম জোস কালেকশন কিন্তু থাকতেছে আজকে, মানে আজকে হিট হিট কালেকশন গুলি থাকবে।
এই দেখেন একদম হিট হিট ডিজাইন। এই দেখেন কারিজমা কাজের আরো একটা ডিজাইন।
এই যে বুকের ভিতরে কারচুপি কাজ করা থাকতেছে একদম মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে একদম।
জি, এই দেখেন কারচুপি কাজ করা। এই দেখেন এটা গলাতে কাজ করা থাকবে।
আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখেন, গলাতে কাজ করা থাকবে আর কি, যেটা 5 হাত নামাজি ওড়না থাকতেছে একদম।
জি, এই দেখেন 5 হাত নামাজ ওড়না, 5 হাত নামাজ ওড়না। এই দেখেন এটা হলো প্যাটেল, ইন্ডিয়ান প্যাটেল।
আচ্ছা, প্যাটেল, ইন্ডিয়ান প্যাটেল যেটা বলে আর কি, মানে বডিটা প্রিন্টের, সেলোয়ারও প্রিন্টেরই থাকবে।
এই দেখেন ইন্ডিয়ান প্যাটেল। জি, এই প্যান্টের কাপড়ও প্রিন্টের থাকবে। এই দেখেন বিশাল একটা প্যান্টের কাপড় থাকবে প্রিন্টের।
এই দেখেন প্রিন্টের থাকতেছে।
জি, এটার প্রাইস পড়বে আপনার একদম রিজনেবল, হাতের নাগালে থাকবে, কিন্তু আমরা প্রাইসটা বলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে।
এটার প্রাইস কিরকম পড়তেছে ভাই? ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে নাকি? এই দেখেন মাশাআল্লাহ, দেখেন আর একটা ডিজাইন থাকতেছে চমৎকার কিন্তু, একদম আপডেট একদম।
এই দেখেন প্যাটেলের আরো একটা ডিজাইন, একদম আপডেট ডিজাইন। জি, এই যে এটা ওড়নাটা দেখায়, এই দেখেন 5 হাত একটি নামাজ ওড়না পেয়ে যাবেন, নামাজ ওড়না।
এই যে এটার হবে উন্নাটা নাকি? 5 হাত নামাজি উন্না থাকতেছে।
এটা হলো কাশ্মীরি, এই দেখেন ইন্ডিয়ান কাশ্মীরির মধ্যে নিউ একটা আপডেট ডিজাইন, নিউ একটা আপডেট ডিজাইন।
আচ্ছা, তারপর কাশ্মীরি থাকতেছে, এই দেখেন নিউ একটা আপডেট ডিজাইন থাকতেছে।
এগুলো রং 100% গ্যারান্টি এবং লং হবে 48, বড় হবে 39।
আর এগুলি নিজস্ব কারখানায় তৈরি হচ্ছে, আজকে তো দেখাই দিবেন একদম।
এগুলো সব নিজস্ব কারখানায় তৈরি, আজকে দেখাই দিব।
এই দেখেন ওড়নাটা থাকতেছে একদম মাশাআল্লাহ।
এই দেখেন ওনারা থেকে 5 হাত নামাজ ওড়না।
আচ্ছা, তারপর
তারপরে এই যে কাশ্মীরি আরো একটা ডিজাইন, এই দেখেন।
এই যেটা আর একটা ডিজাইন থাকতেছে, চমৎকার কিন্তু কালেকশন গুলি থাকতেছে।
জি, চমৎকার চমৎকার আপডেট আপডেট ডিজাইন পেয়ে যাবেন। আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, তাহলে রেগুলার আপডেটগুলো পেয়ে যাবেন সবার আগে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে 5 হাত।
এই দেখেন এটার ওড়নাটা 5 হাত, 5 হাত নামাজ ওড়না।
আচ্ছা
এই যে এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখেন রেড কালারের মধ্যে, আকর্ষণীয় একটা আপডেট ডিজাইন।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু ডিজাইন গুলি থাকতেছে আর কি।
জি, এই যে এটার ওড়নাটা 5 হাত, আমাদের প্রতিটা ডিজাইনের 5 হাত ওড়না দেখেন।
আচ্ছা, এটা ওড়নাটা দেখা দেন তো, ওড়নাটা থাকতেছে 5 হাত থাকতেছে একদম। আচ্ছা,
তারপরে এটার মধ্যে আরো একটা ডিজাইন, এটা হলো জাম কালারের মধ্যে।
যার যেটা লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে খালি নিতে পারবেন নাকি?
যার যেটা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, এটা ওড়নাটা,
এই দেখেন এর ওড়নাটা দেখাই, ওড়নাটা থাকে 5 হাত। এই দেখেন বিশাল বড় মধ্যে 5 হাত একটা নামাজ ওড়না।
ওড়নাটা থাকবে 5 হাত। আচ্ছা,
এরপর দেখাবো ইন্ডিয়ান রাঙ্গুলি। এই দেখেন এগুলো হবে ডিজিটাল 3D প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে ইন্ডিয়ান রাঙ্গুলি।
ইন্ডিয়ান রাঙ্গুলি থাকতেছে একদম দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে।
সেটা ওড়নাটা দেখাই, 5 হাত একটা ওড়না।
আচ্ছা, 5 হাত একটা ওড়না থাকতেছে মাশাআল্লাহ দেখেন,
যে এগুলো রং 100% গ্যারান্টি, এবং যারা আমাদের কাছ থেকে এগুলো নেবেন যদি বিক্রি না করতে পারেন তাহলে অবশ্যই চেঞ্জ করার সুযোগ সুবিধা পাবেন, চেঞ্জ করতে পারবেন।
একদম চেঞ্জ করার সুযোগ সুবিধা থাকবে একদম।
জি, যারা ভাবতেছেন নতুন বিজনেস শুরু করবেন, বসে না থেকে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন,
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে সারা বাংলাদেশে।
জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে আপনারা মাল নিতে পারবেন। যে মাল রিসিভ করার সময় বাকি টাকা দেবেন না। এই দেখেন 5 হাত নামাজ ওড়না,
আচ্ছা ওকে, তারপর এই যে এটাও কি রাঙ্গুলি থাকতেছে, আর একটা ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ দেখেন চমৎকার।
এটাও রাঙ্গুলির মধ্যে একদম ঝকঝকে একটা প্রিন্ট, আকর্ষণীয় একটা প্রিন্ট।
আচ্ছা, এটা ওনারা একটু দেখা দেন, পাক্কা 5 হাত হবে ওটা।
এই দেখেন ওড়না 5 হাত, পাক্কা 5 হাত, বিশাল বড় মধ্যে 5 হাত ওড়না।
আচ্ছা, খালি জাস্ট যারা নিবেন খালি স্ক্রিনশট দেন, একদম নিউ একটা আপডেট ডিজাইন থাকতেছে দেখেন,
এই দেখেন রাঙ্গুলির আরো একটি নিউ একটা আপডেট ডিজাইন, আপডেট ডিজাইন। এই দেখেন এটার ওড়না পাবেন 5 হাত,
ওড়না পাবে একদম পাক্কা 5 হাত।
একদম পাক্কা 5 হাত।
আচ্ছা,
তারপর এটা হলো জমজম সুইস লোন, জমজম সুইস লোনের মধ্যে একদম ফ্রি সাইজ।
জমজম সুইস লোন থাকতেছে একদম ফ্রি সাইজ,
এগুলা এই যে গরমের মধ্যে যারা পরবে একদম কমফোর্ট ফিল করবে, আরামদায়ক।
একদম একদম আরামদায়ক ফিল হবে।
জি আরামদায়ক। এই দেখেন সুইস লোনের মধ্যে এই যে ওড়নাটা দেখেন 5 হাত একটি নামাজ ওড়না, 5 হাত একটি নামাজ ওড়না।
আচ্ছা, তারপর কি ওড়নাটা একটু দেখায় দেন, ওড়নাটা হবে 5 হাত নামাজি ওড়না থাকতেছে।
এ তারপরে আসছে জমজম, এই যে এটা একটা হিট একটা ডিজাইন, একদম সুপার হিট একটা ডিজাইন জমজমের মধ্যে, জমজম সুইস লোন একদম হিট একটা ডিজাইন।
আচ্ছা, তারপর জমজম একদম হিট একটা ডিজাইন থাকতেছে কিন্তু জমজমের ভিতরে, সুইস লোনের ভিতরে থাকতেছে। আচ্ছা, এটা কি ওড়নাটা?
এই যে ওড়নাটা 5 হাত নামাজ ওড়না, প্রতিটা 5 হাত নামাজ ওড়না হবে।
প্রত্যেকটাই কি 5 হাত হবে ওড়না,
এবং আমাদের কাছ থেকে যারা নিবে যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবে।
নামাজি ওড়না হবে।
এই দেখেন জমজমে আরো একটা হিট ডিজাইন, জিপ্রা ডিজাইন, দেখেন একদম সুপার।
আরে ভাই, এটা কি জেব্রা ডিজাইন নাকি? জমজমের ভিতরে জেব্রা ডিজাইন বলে। ওয়াও, চমৎকার থাকতেছে কিন্তু। আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখা দেন,
এই দেখেন ওড়নাটা 5 হাত নামাজ ওড়না, পাক্কা 5 হাত নামাজ ওড়না থাকবে।
পাক্কা 5 হাত নামাজি ওড়না থাকবে। আচ্ছা, এই যে এটা হবে জমজমের আর একটা ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ চমৎকার, একেবারে আপডেট সব কালেকশন থাকবে।
এই দেখেন জমজমে আরো একটা ডিজাইন দেখেন, আরো একটা ডিজাইন, একদম আপডেট আপডেট সব ডিজাইন, আপডেট সব ডিজাইন।
এই দেখেন, এটা ওড়নাটা পাবেন আপনার 5 হাত নামাজ ওড়না, নামাজ ওড়না।
5 হাত নামাজি ওড়না থাকবে একদম।
এই দেখেন জমজম আরো একটা ডিজাইন, একদম 3D প্রিন্ট থাকতেছে এটার মধ্যে, 3D print.
এই দেখেন 3D print থাকতেছে একদম। আচ্ছা, এই যে এটা হবে উনাটা।
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা 5 হাত নামাজি।
এগুলি প্রত্যেকটার প্রাইস জানতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে।
প্রতিটার প্রাইস জানতে হলে আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে।
আচ্ছা, তারপর এই যে কালোর ভিতরে একদম হিট একটা ডিজাইন থাকতেছে।
এই দেখেন ব্ল্যাক কালারের মধ্যে জমজমের হিট একটা ডিজাইন, হিট একটা ডিজাইন। তারপরে এই যে ওড়নাটা দেখাই, এই দেখেন ওড়নাটা 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, এটা এই যে এটার হবে উন্নাটা নাকি? পাক্কা 5 হাত উন্না। আর এরকম এই যে পেডি বাই পেডি থাকবে নাকি?
আর পার কালার পেডি বাই পেডি থাকতেছে, প্রতিটা ডিজাইনের লক্ষ লক্ষ কালার ডিজাইন থাকতেছে, একদম হাজার হাজার কালার ডিজাইন পাবেন।
এরকম পার কালার পেডি বাই পেডি করা থাকতেছে একদম
দেখান কালার ডিজাইন পর্যাপ্ত পাবেন, সবগুলা দেখানো সম্ভব না, তাই শর্ট করে আমি কিছু কোয়ালিটির মধ্যে কিছু ডিজাইন দেখাইছি।
সম্পূর্ণ কালার ডিজাইন ভরপুর কালেকশন থাকতেছে। তো ভাই চলেন আপনাদের কারখানাটা একটু দেখে আসি নাকি?
জি অবশ্যই। এই যে ভাই দেখেন লক্ষ লক্ষ ঘেরে এখানে আমাদের ওয়াশ হচ্ছে, এগুলা ঘেরে কাপড় ওয়াশ হচ্ছে, প্রিন্ট হওয়ার আগে এগুলা ওয়াশ হয়ে বিভিন্ন প্রসেসিং হবে।
এগুলি সব গেরে কাপড় থাকতেছে নাকি? মানে বিভিন্ন প্রসেসিং হবে আর কি। প্রথমে এই একটা কালার থাকে নাকি?
জি এরকম থাকে।
মানে অফ হোয়াইট একটা কালার থাকে, ওয়াশ করার পর এটা হবে, মানে এই মেশিনে ওয়াশ টশ করার পর এরকম একটা কালার হবে একদম দেখেন চমৎকার।
জি তারপরে যে এটা ওয়াশ করে যে এরকম হয়, জি এরকম একটা কালার হবে।
তারপরে এই কালারটা হবে নাকি?
জি জি এটার উপরে থ্রি পিস হয়,
এটার উপরে মূলত থ্রি পিসটা হয় আর কি। আচ্ছা, তো ভাই সেলোয়ার যে ডাইং করে একটু আমাদেরকে একটু দেখাই দেন তো ভাই।
প্যান্টের কাপড় আর প্যান্টের কাপড়।
মানে ওই যে সেলোয়ার যেটা হয় এটা ওইটা হইতাছে, তারপরে এটা একবারে সাদা হওয়ার পর আবার একটা কালার করা হবে নাকি?
জি জি এটা হলো সাদা কালার হবে। জি
যেগুলো প্রত্যেকটা মেশিনে প্রসেসিং চলতেছে, প্রত্যেকটার ভিতরে প্রসেসিং চলতেছে নাকি?
ওয়াশিং চলতেছে। জি জি
একদম দেখেন। তো ভাই এটা কি আপনাদের কারখানা নাকি ভাই?
জি ভাই, এটা হলো আদুরি কালেকশনের সেকেন্ডের সবচেয়ে বড় যে কারখানা, কারখানা।
সবচেয়ে বড় যে কারখানা থাকতেছে, এগুলি কি সব প্রিন্টিং মেশিন থাকতেছে ভাই?
জি এগুলো সব প্রিন্টিং মেশিন।
ওই যে প্রিন্ট হচ্ছে আর কি, একদম সরাসরি যে প্রিন্ট হচ্ছে আর কি।
জি এই দেখেন সরাসরি প্রিন্ট হচ্ছে।
এই দেখেন একদম মানে বাটিক প্রিন্টের ভিতরে যেটা চলতেছে
জি বাটিকের ভিতরে যত প্রিন্ট আছে এগুলা
এগুলি চলতেছে। এই যে একদম দেখেন ভরপুর কালেকশন, একেবারে এটার ভিতর প্রিন্ট হচ্ছে নাকি?
লক্ষ লক্ষ নিউ নিউ ডিজাইন,
এই যে এটা কমপ্লিট একটা ডিজাইন বাইরে হচ্ছে নাকি?
একদম কমপ্লিট একটা ডিজাইন বাইর হচ্ছে।
তারপর কি টায়ারের ভিতরে যাচ্ছে?
তারপর এটা শুকাচ্ছে, ওই দিক দিয়ে বাইর হবে।
আচ্ছা চলেন, এগুলি কি প্রত্যেকটাই কালার হবে ভাই?
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হবে, একই ডিজাইনের চারটা কালার হবে, দুইটা অলরেডি হয়ে গেছে।
এই যে একই ডিজাইন দুইটা কালার অলরেডি হয়ে গেছে, অলরেডি দুইটা কালার হয়ে গেছে নাকি?
জি
আরে মাশাআল্লাহ দেখেন চমৎকার দেখেন, এটা একদম বাইরে হইতেছে,
জি এগুলা সরাসরি বাইর হচ্ছে।
সরাসরি বাইরে হইতেছে। এই দেখেন, আর
এই দেখেন এটা হিট একটা ডিজাইন আমরা রিপিট করছি, যারা আগে আমাদের কাছ থেকে নিছেন জানেন এটা কত হিট।
এটা মাস্টার কপি যেটা থাকতেছে একদম, এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
জি জি মাস্টার কপি।
এটা একটা ডিজাইন বাইরে হইতেছে, এই মেশিনেও আরেকটা নাকি?
জি ওই মেশিন অন্য একটা নতুন ডিজাইন, এখানে নিউ আর একটা ডিজাইন হচ্ছে।
এই যে এটার ভিতর একদম নিউ নতুন একটা কালেকশন থাকতেছে নাকি?
জি এই দেখেন নতুন একটা কালেকশন।
ওরে ভাই চমৎকার থাকতেছে। এগুলি সব প্রিন্ট করা হয়েছে নাকি?
এটা হলো চারটা কালার হবে, যে এখানে অলরেডি তিনটা কালার প্রস্তুত হয়ে গেছে।
অলরেডি তিনটা কালার হয়ে গেছে নাকি? একদম দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে সব।
ওই পাশে আমাদের আরেকটা নিউ ডিজাইন।
ওই সাইডে আরেকটা নিউ ডিজাইন চলতেছে নাকি?
জি এ দেখেন এটার অলরেডি কালার তিনটা হয়ে গেছে,
এই যে এটা তিনটা কালার অলরেডি প্রিন্ট হয়ে গেছে নাকি?
এই যে আরেকটা হচ্ছে।
এই যে এটা আরেকটা হইতেছে নাকি?
এই দেখেন একদম আপডেট একটা ডিজাইন।
এটা হলো একদম বডিটা হইতেছে আর কি, বডিটা হইতেছে।
এটা হলো বডি, এই দেখেন কাশ্মীরি।
এই যে চমৎকার থাকতেছে একদম।
এই দেখেন
প্রিন্টের পর কি থাকতেছে ভাই?
প্রিন্টের পর ভাই থাকতেছে যে এগুলো প্রিন্ট হয়ে আসছে, এরপর এগুলো যাবে ওই পাশে গরম পানি যেগুলো ওয়াশ করা হবে, যাতে রং কস গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি দেওয়ার জন্য।
একদম গরম পানি দিয়ে ওয়াশ করা হবে নাকি? আচ্ছা চলেন একটু দেখে আসি।
আসেন দেখাই,
এই যে এখন একদম ফাইনাল একটা টেস্ট হবে নাকি?
এই যে এই মেশিন দিয়ে, জি এটা হলো ফাইনাল টেস্ট, যাতে রং কস 100% গ্যারান্টি থাকে। এই দেখেন, জি এই যে দেখেন গরম পানি যা কাটার একদম এই ওয়াশে হবে।
মানে যা কাটার এই জায়গায় কাটবে, পরবর্তীতে আর কাটবে না একদম। এই যে সাবান, এটা হবে সাবান, আর এটার ভিতরে হবে গরম পানি নাকি?
জি জি
এই যে এটার ভিতরে থাকতেছে গরম পানি, এই মানে 3-4 বার গরম পানি দেওয়া।
3-4 বার ধোয়ার পরে দেখেন আবার এটা রিপিট ওয়াশ হচ্ছে গরম পানি দিয়ে, ধোয়া বার হচ্ছে, দেখেন গরম পানির হাফ।
এই যে এটাও গরম পানি থাকতেছে, দেখেন ধোয়া বাইরে হইতেছে কিন্তু গরম পানি থাকতেছে।
এই যে দেখেন, তারপরে যে এখানে ইয়ে হচ্ছে, ড্রাই হচ্ছে, শুকাচ্ছে, যে শুকায় এই যে একেবারে রেডি।
তারপর হবে ঠান্ডা পানি, একদম শুকায়া বাইর হবে নাকি?
এই যে এখন এটা রং তো 100% গ্যারান্টি,
এই দেখেন একবারে শুকায়া বাইর হইতেছে, একদম রং কস 100% গ্যারান্টি থাকবে একদম।
100% গ্যারান্টি থাকবে।
দেখেন ভাই
এই যে ভাই এটা হলো ফিনিশিং, লাস্ট ফিনিশিং, যে এটা লাস্ট ফিনিশিং।
একদম লাস্ট ফিনিশিং যেটা চলতেছে
এই দেখেন এটার পরে যে থ্রি পিস একদম প্রস্তুত, গ্রাহকের হাতে যাওয়ার জন্য প্রস্তুত।
একদম, মানে এখন খালি জাস্ট কাটিং হবে নাকি?
কাটিং হবে এখন, কাটিং হয়ে গ্রাহকের হাতে চলে যাবে।
একদম দেখেন চমৎকার একদম, কিন্তু এটা ক্যালেন্ডার মেশিন যেটা থাকতেছে, ক্যালেন্ডার করা থাকতেছে একদম।
জি।